অনেকেই বলে যে আমরা শুধু কম টাকায় বিদেশ যেতে চাই। আসলে কম টাকায় বিদেশ যেতে হলে অবশ্যই আপনাকে কিছু ধাপ ফলো করতে হবে। তার মানে আপনাকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কাজ জানতে হবে। অল্প টাকায় আসলে কোন খাতে বাংলাদেশ থেকে শ্রমিকরা আপনার বিদেশ যেতে পারে, এটা একমাত্র হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর বা কনস্ট্রাকশন কোম্পানির কাজ। আপনি যদি কাজ জানেন, যেমন আপনি অল্প টাকার ভিতরে বিদেশেও যেতে পারবেন, ঠিক তেমনই আপনার স্যালারিও কিন্তু হাই স্যালারি হবে। এই ক্ষেত্রে অবশ্যই কিছু কাজ আছে, ওই কাজগুলো আপনাকে আগে থেকেই শিখে রাখতে হবে। তার মানে এই নয় যে একটি পাসপোর্ট থাকলেই আপনি শুধু বিদেশ চলে যাবেন বা আপনার টাকা আছে আপনি চলে যাবেন, এমনটা না। আপনি চেষ্টা করবেন, যদি আপনি কাজ জানা লোক হন তাহলে অবশ্যই আপনি কম খরচের ভিতরে যেতে পারবেন। আমি বলছি কনস্ট্রাকশন কোম্পানির কথা। সৌদি আরবে আমাদের এখানে একটি কাজ এসেছে ইতিমধ্যে কনস্ট্রাকশন কোম্পানিতে, অনলি মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়। যদি আপনি প্লাম্বার, মেশন বা কনস্ট্রাকশন খাতের যে কাজগুলো মোটামুটি হার্ড পরিশ্রমের কাজ, যদি আপনি এগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনি কনস্ট্রাকশন এই কোম্পানিতে আপনি জব ভিসা নিয়ে বাংলাদেশ থেকে যেতে পারেন। ভিসা প্রসেসিং টাইম অনলি দুই মাস। যাদের রেডি ফাইল রয়েছে, আমি অবশ্যই বলবো দ্রুত সময় আপনার রেডি ফাইল অথবা আপনার কাজের যদি কোনো যোগ্যতা থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনার যোগ্যতার জব যে সার্টিফিকেট সেটি নিয়ে আসতে পারেন। আর অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কনস্ট্রাকশন সেক্টরের যে কাজ, এই কাজ কিন্তু জানতে হবে, যেমন plumber, mason, shuttering carpenter, finishing carpenter, welder, labour, helper, ইলেকট্রিশিয়ানের helper বা ইলেকট্রিকের কাজ যারা মোটামুটি জানেন ভালো, এরকম যদি আপনি হন তাহলে অবশ্যই এখনই আপনার রেডি ফাইল নিয়ে দ্রুত সময় যোগাযোগ করতে পারেন। আর স্যালারি হবে সতেরোশো রিয়াল, বিশেষ করে আপনার থাকা দিবে কোম্পানি, খাবার হচ্ছে নিজের। তো অবশ্যই যাদের রেডি ফাইল রয়েছে, আবারও বলবো, যদি আপনি দ্রুত সময়ের ভিতরে ফাইল প্রসেস করে সৌদি যেতে চান তাহলে দ্রুত সময় রেডি পাসপোর্ট নিয়ে অফিসে এসে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।